চল এখন ওই ঘরে যাবে। এখানে সব রয়েছে, আলমারি থেকে যে জামা কাপড়গুলো বের করা হয়েছে সেগুলো রয়েছে, শাড়ি জামা কাপড় রয়েছে যেগুলো ওই ঘরে আলমারি থাকে। এখন এই যে সব ঝুড়িতে নিয়ে নিয়েছি, দিয়ে একবারে গিয়ে গুছিয়ে রাখবো, নাহলে বারবার যেতে হবে আসতে হবে। আসো নাহলে কী করে যাবো? ভর্তি জামা কাপড়।
এটার মধ্যে এটা শুধু।
না না, ওতে রেখেছিলাম শাড়িগুলো ভাঁজ করে, এই এখন আলমারিতে রাখবো। ওইগুলো তো শাড়িগুলো তো আলমারিতে থাকে, ওই জন্য ওইগুলো এখন গোছাতে গেলে না দিন হয়ে যায়, দিন আর দিন লাগে। আমার কাজকর্ম হয়ে গেছে তাই করে রাখি, হচ্ছে না জামা হচ্ছে। জামা কাপড় আলমারিটা গোছালাম। এই জামা যেগুলো পেয়েছিল জন্মদিনে, জামাও পেয়েছে অনেকগুলো, সেই জামাগুলো এইখানে ঝুড়িতে রেখে দিয়েছিলাম, ওগুলো বার করে দেখে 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 সব রেখে দিই। এত গিফট পেয়েছে, ওইগুলো তো সেদিনকে খুলেছি, কিছু খোলা হয়নি। ওইগুলো দেখাতে গেলে টাইম বার করতে হবে, অনেকগুলো গিফট একদিনে হবেও না দেখাতে। তো জামাগুলো যেহেতু ভাঁজ করেছিলাম তাই ভাবলাম জামা কাপড়গুলো দেখিয়ে দিই। এই যে এই একটা সুন্দর ড্রেস, ফুল হাতা সুতির, এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। আমার নড়ে না একটু, মামামকে ক্যামেরা ধরিয়েছি। এই জামাটা,
এই যে মাম্মাম,
এই জামাটা সত্যি আমার খুব পছন্দ হয়েছে। ওই একটা, আর এখানে আছে একটা টপ, আর তার সাথে এই মিডিটা।
মাম্মাম হাই।
হ্যাঁ, এই হচ্ছে একটা ড্রেস। তারপর একটা হুডি পেয়েছে, এই যে ভালো হচ্ছে শীতকালে, কালারও সুন্দর, আর শীতকালের জন্য জামা ভরে গেছে এবারে।
বাই।
মানে ফোনটা তোল। আর এই একটা জামা, এগুলো সব
সেন্টেন্স জামা।
পুজোতে আর পরতে হবে না, পুজোতে পরবে।
হাই কপাল।
এই একটা হোয়াইট কালারের সিম্পলের মধ্যে, প্রত্যেকটা জামা সুন্দর হয়েছে। আর এই জামা এইটা তো আরো সুন্দর, পুরো একদম লং ফ্রক, এদিকে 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 লং ফ্রক, ব্লু কালারের মধ্যে সুন্দর।
বন্ধ করে।
না আর কটা রেখেছিলাম, একটা তো পরে ফেলেছে সেদিনকেই, আর কটা গুছিয়ে রেখেছিলাম আরো, সেগুলো কোথায় রাখলাম? গুছিয়ে রাখিনি প্লাস্টিক, এদিকে আমার দিকে প্লাস্টিকের মধ্যে গেছে।
এই একটা শীতের।
সুতির জামা, সুতির জামা, সুতির জামা।
সুতির জামা না, এটা হচ্ছে শীতের।
সুতির জামা হতে বলে এটা, এটা।
এটা তো শীতকালে পরবে, হুডি সেট, পিঙ্ক কালার। ও বাবা, ওই একটা সোয়েটার, তিনখানা সোয়েটার আর জামা।
পিঙ্ক কালার সোয়েটার, সোয়েটার, সোয়েটার।
আর এই যে এটা তো পরে ফেলেছে, এটা পরবে। এই জামাগুলো দেখিয়ে দিলাম, কারণ জামাগুলো সব আলমারিতে ভাঁজ করে রাখবো তার জন্য। আর গিফটগুলো ওগুলো দেখছি, ওইগুলো আস্তে আস্তে করে সব দেখিয়ে দেখিয়ে সব একদম মজবুত। বেশিরভাগই ব্যাগ আর এইসব দিয়েছে।
আচ্ছা।
ওইগুলো এখানে রাখ, এই বাটিটাকে এখানে রেখে তারপর খা,
এখানে নেই, থাকলে বিছানার উপরেই থাকবে, দেখে নিবি।
একটা করে নিয়ে তারপর খা।
চুপ।
কিছু বেশ এসব খুব বাজে।
কত জামা কাপড় চলো নাকি, আলমারি গোছালে তো সব বার করতেই হবে।
আমি গোছাবো না, শাড়িগুলো আবার ওইখানে দেবো। কিন্তু ছোট আলমারিতে নেই এক সমস্যা, দেখ আমি গেছিলাম তোর অফিসে বলে তো
আলমারিতে শাড়ি গোছাচ্ছে, মানে আলমারি গোছাচ্ছে, সব এলোমেলো ছিল না, গোছাচ্ছে সব দুনিয়া। ওই আলমারির জিনিসগুলো বার করেছে, সব ভাগ ভাগ করবে, আলমারির শাড়ি এক জায়গায় এগুলো। হ্যাঁ সুন্দর, তাই বলছি আপেলটা মুখে দাও মা, তাড়াতাড়ি খাও, স্নান করাবো।
এই যে আমি আর মাতে মিলে এই যে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে চলে এসেছি। গঙ্গার পাড়ে আমাদের একটা জগদ্ধাত্রী ঠাকুর মানে হয় পুজো, বেশ সুন্দর করে প্যান্ডেলটা করে আর ঠাকুরটাও খুব সুন্দর হয়। প্রতিবার আসা হয়, তো এবারে জগদ্ধাত্রী ঠাকুর তো দেখা হয়নি, তো মেয়ের আজকে পড়া ছিল না, তো ঠাকুর দেখবে বায়না করছিল, বড়দিরা কেউ ছিল না, তাই আমি ওকে নিয়ে আসলাম হাঁটতে হাঁটতে, যে এই সামনেই একটা ঠাকুরই হয়, এটাই ভাবলাম যাতে দেখিয়ে নিয়ে আসি। তো এই যে চলে এসেছি গঙ্গার পাড়, আর সুন্দর খুব সুন্দর সাজিয়েছে, মাটির এই যে উনান করেছে, দিয়ে ঘুঁটে করেছে, দিয়ে সুন্দর করেছে এই প্যান্ডেলটা। আমের এই যে কুড়ে ঘরগুলো সেরকম করেছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো এই মা মেয়েতে চলে এসেছি ঠাকুর দেখতে, কেউ আর নেই বাড়িতে, ছিল না যেহেতু কেউ, তাই জন্য দুজনেই চলে এসেছি। ও বায়না, ও ঠাকুর দেখবে, ঠাকুর দেখেনি জগদ্ধাত্রী ঠাকুর, তাই জন্য দুজনে মিলে চলে এসেছি। তো আর এত মানে যে ভিড়, মানে কি বলবো, প্রথমত এখানে তো ফাংশন হয়, তো ফাংশন হচ্ছে বাইরে, আর প্রচুর ভিড়ও রয়েছে। গঙ্গার ঘাটে তো এমনি ভিড় হয়, আর এই পুজো হয়েছে দেখে আরো ভিড় রয়েছে, বাইরেটা ভালোই ভিড় রয়েছে। তো মাঠ, এটা তো বিশাল বড় একটা মাঠের মধ্যে হয় পুজোটা, মাঠ পুরো ভরে গেছে। আর তারপরে যেহেতু দোকানপাট তো এমনি থাকে, তারপরে আবার এই যে পুজো হয়েছে দেখে কয়েকটা এমনি খেলনার দোকান এসবও বসে রয়েছে, তার জন্য আরো বেশি ভিড় হয়েছে। আর ফাংশন হচ্ছে যাই হোক, তা আরো তো হবেই, মাঠের বাইরে ফাংশন হচ্ছে। আর এই হচ্ছে ঠাকুর, ঠাকুর মুখটা খুব সুন্দর হয়। তো এই হচ্ছে ঠাকুরটা।
আরও এক জায়গায় জগদ্ধাত্রী ঠাকুর হয়, যে অনেক বড় যে ঠাকুরটা করে, সেই ঠাকুরটাও দেখতে যাওয়া হবে। কবে যাওয়া হবে এখন ঠিক নেই, ওই হুটহাট যখন মনে হবে তখন হয়তো চলে গেলাম। তো সেটা তো এখন যতদিনে যাচ্ছি, তো সেই জন্য এই সামনে এই ঠাকুরটাই দেখে যাই। আর এই যে এখানে প্রোগ্রাম হচ্ছে, দুদিন ধরে প্রোগ্রাম হচ্ছে। তো এখানে একটা বাচ্চা মেয়ে একটু আগে নাচ করলো। আর এই যে মাঠে এখানে পুরো বাইরের প্যান্ডেলটা কি সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে প্যান্ডেলটা। আর এই যে মেয়ের বায়না, ঘুরতে এসেছি শুধু ঠাকুর দেখবো কিছু খাবো না, তার জন্য আবার বললাম কি খাবি, তো বললো দই ফুচকা খাবে। তো দই ফুচকার দোকানে গেলাম, দই ফুচকার দোকানে গিয়ে দিয়ে তারপর আবার মুড়ছে না, বলে কি দই ফুচকা না পাপড়ি চাট খাবে। তারপরে এক প্লেট পাপড়ি চাট নিলাম, দুজনে মা বেটিতে খেলাম। এখানে যে একটা বাচ্চা মেয়ে নাচ করছিল দেখে ও দাঁড়িয়ে পড়লো দেখার জন্য, যে দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি বললাম বসবো, বলে কি না বসবো না, দাঁড়িয়ে থাকবে। আর তারপরে এখানে যেহেতু মেলায় টুকটাক দোকান বসেছে, প্রোগ্রাম হচ্ছে, সব বাচ্চারা খেলাধুলা করছে, তো দেখে ওদের সাথে খেলার ইচ্ছা হয়েছে, একটুখানি ওদের সাথে গেল, দৌড়াদৌড়ি করলো, দিয়ে তারপরে বলে কি আবার পরে আসবে। ওর যেহেতু বন্ধুরা নিজেদের বন্ধুরা নেই, ওই জন্য বলছে বন্ধুদেরকে মিস করছে, ওই জন্য বলছি কি বন্ধুদের সাথে কালকে আসবো, কালকে খেলা করবে। তো ওই বাচ্চার নাচটা দেখলো, দেখে এই যে দোকানে এখন এই যে খেতে চলে এসেছে, এখন এই পাপড়ি চাট খাওয়া হচ্ছে।
এই পাখি, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এমা,
ঘরে দরজা খুলে
কই বাটিটা নিয়ে আসছে।
আমি নিজে থেকে আপনার ঘরে ওষুধ দিতে এসেছি।
ও ও
দরজা খুলে দিয়েছি।
দেখি তাকা পাপা। 8:30 বাজে, মার বাড়ি চলে এসছে সেজে গুজে বেগুন ভাজা লুচি খেতে। সেদিনকে বলছিল বেগুন ভাজা খাবে, তাই বলছে বেগুন ভাজা খাবে লুচি খাবি, একবার আসিস তাই লুচি দিয়ে বেগুন ভাজা খাস। এই লুচি আর বেগুন ভাজা করেছে, তার সাথে আলুর তরকারিও আছে। ওই জন্য আজকে রাতে খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাবো। পুরোটা দিও না, পুরোটা খাবে না।
তুই খাবি তো,
নে নে নে, গরম আছে এদিন,
অনেক গরম আছে।
ওকে ছোটো বাটিতে একটু ঠান্ডা করে দেওয়ার জন্য বল। ঘুগনি, বাড়ির সামনে ঘুগনি এসেছিলো, ঘুগনি খাবে করে চিৎকার করেছে, এবার ঘুগনি খাবে। না না লেবু না, এমনি লেবু না, কাশি হচ্ছে, লেবু খাবে আবার, এমনি খাও, বকা দেবো কিন্তু।
বেগুন ভাজা আর লুচি খাবে বলে দিন বাড়িতে নিমন্ত্রণ নিয়েছিল, কিন্তু লুচি তো আর খাবে না, ওই বেগুন ভাজা দিয়ে এখন ভাত খাওয়াতে হচ্ছে। ওইগুলো টুকটাক মানে যদি ইচ্ছা হয় তো খাওয়ায়, নাহলে না। তো এই মা আবার ওর জন্য ডালে দিয়ে ভাত দিয়ে ফুটিয়ে মানে ফেনা ফেনা মতন করলো, সিদ্ধ ভাতের মতন, আর বেগুন তো ভাজাই হয়েছিল। তো এখন ওকে এই ভাত খাওয়াতে বসেছি, আর ওইদিকে মা লুচি ভাজছে আমাদের জন্য, মানে রাতে লুচি বেগুন ভাজা, আর তারপরে একটুখানি আলু কুমড়ো দিয়ে তরকারিও করেছিল। বেগুন ভাজা দিয়ে মিন করার কথা খাওয়া হয়েছিল, তা শুধু বেগুন ভাজা দিয়ে খাবে, তো অমিত আসবে ওই জন্য আবার কুমড়ো আলু তরকারি করেছে।
ওখানে বসে
তুমি কাঁদছো কেন?
খাবে খাবে।
এসব কি বলছো তুমি? কি হয়েছে?
খাবি মানা লুচি? বেগুন খাওয়া হয়ে গেছে, আর বেগুন দিয়ে কি, বেগুন দিয়ে ভাত খেয়ে বেগুন খাবে শুধু। কি হলো? বেলে দিই আমি?
না না তুই বসে পড় না, তোরা তো
বসছে।
তুই খেতে থাক, খেতে থাক, উনি ভাত খেয়েছে 4টার সময় পরে খাবে।
খাচ্ছি। দাও আমি ফটাফট বেলে এক সাইডে করতে রাখো।
আর একটা
দিও না, দিও না, একটাই একটাই একটাই।
আর কিছু না খাবে না।
আমি যদি যেতে পারি তাহলে রুদ্রের সঙ্গে যেতে কি অসুবিধা?
দেখুন গৌরী দেবী, আপনার বিষয়টা একদমই অন্য। আপনি ঐশানী ঘোষের মেয়ে।
কথা বলো।
তুমি বলো।
তুমি তো তুমি বলো।
এই।
আমাদের স্পেশাল পারমিশন নিতে হবে মহল থেকে। প্লিজ কিছু মনে করবেন না, আপনি তো একজন ক্রিমিনাল লয়ার, আপনি নিশ্চয়ই প্রবলেমটা বুঝবেন।
করতে পারে না, বন্ধ কর।
পুজো দেয় তো ওদের ফল প্রসাদগুলো থাকে, তো ওদের তো আবার ফল টল নারকেল মানে যাবতীয় পুজোতে যা থাকে সব দিতে হয়। তো ওইগুলো যদি নষ্ট হয়ে যায় মঙ্গলবার আসবে, তো সেজন্য আমি এই প্রসাদটা রাজা ছিল নিয়ে চলে এসেছি। 3-4টে ব্যাগ আমার পাপা হাফ দিয়ে গেছে সকালবেলা, কেন কি মানে আমাদের যা ফল প্রসাদ হয় হাফ এখানে আসে, হাফ ওখানে থাকে, তো এত কি করে নিয়ে আসবো? হাফ আমি আর রাজা নিয়ে আসি, হাফ সকালে পাপা দিয়ে গেছে, এসে শুধু তখন থেকে দিয়ে দিয়ে শেষ করছে। আমার দেওয়ার কথা
আজকে আজকে ওখানে যাবি নাকি?
না, রাত্রে যাবো না, কালকে সকাল সকাল চলে যাবো। ইসে শিব ঠাকুরের ইসে রয়েছে তো, ওটা কালকে হয়েছে সকালবেলা 9টার সময় পণ্ডিত আসবে, 6টা 6:30 বেরিয়ে যাবো।
এই 11টা বাজে, এই বেশিক্ষণ বসলো না বান্ধবী, যেহেতু রাত্রিবেলা ও যাবে গিয়ে আবার আরেক জায়গায় আবার প্রসাদ দেবে আরেক জায়গায়, তার জন্য বসলো না, চলে গেল। প্রত্যেক বছর এই ছট পুজোর প্রসাদ ওর কাছ থেকেই খাওয়া হয়, মানে ওই মানে সেই স্কুল লাইফ থেকে ওই প্রত্যেক বছর ছট পুজোর প্রসাদ দিয়ে যায়, ও খাওয়া হয়। তাছাড়া এমনিতে তো আর ছট পুজোর আমাদের সেরকমভাবে প্রসাদ পাওয়া হয় না, বাবা মাঝে মাঝে যদি পায় তো নিয়ে আসে প্রসাদ, নাহলে ওর কাছ থেকে প্রত্যেক বছর খাওয়া হয়, ও দিয়ে যায়, মানে দেরি হলে ও নিয়ে আসবে ঠিক প্রসাদ। ওই ঠেকুয়া প্রসাদ খেতে খুব ভালো লাগে, আর তারপর পুজো হয় যেহেতু দিয়ে যায় সবসময়। তো চলো এদিকে মেয়ে চুল টুল বাঁধা গেছে, আজকে তো আর কোনো কাজকর্ম নেই, সব গুছিয়ে রেখে তারপরে বেরিয়েছিলাম, সব হয়ে গেছে। এই কালকে আবার স্কুল আছে, তাই তাড়াতাড়ি শুয়ে পড়ি। চলো ব্লগটা এক্ষুনি এখানে এন্ড করলাম, সবাইকে গুড নাইট, টাটা।